যেগুলো বানিয়েছি আর সেগুলো সব একটা করে মানে সিঁদুরে ফোঁটা দিয়ে দেবো আর কি।
কখন এসে খাওয়া খেয়েছি।
এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালো ছিলাম, তো ঠান্ডা লাগছে প্রচণ্ড ঘুম থেকে উঠে। তো আজকে তো আমাদের আজকে পৌষ পার্বণ, মানে আজকে হচ্ছে সংক্রান্তি, মানে পৌষ মাসের শেষ সংক্রান্তি আর কি। তো আজকে দিনে হচ্ছে পিঠে পুলে বানাতে হয় বাড়িতে, আর অনেক পুজোর রেজাল্ট আছে আর কি। তো সেটা তোমাদের সবটা শেয়ার করব। তো গাইস, আমার তো স্নান টান করা হয়ে গেছে। তো সকলকে জানাই আরও একবার, সকলকে জানাই শুভ পৌষ পার্বণে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো হচ্ছে পৌষ সংক্রান্তিতে হচ্ছে আমাদের একটা পুজো থাকে। তো হচ্ছে এবার হচ্ছে আমি করবো পুজোটা, কারণ প্রত্যেকবার মাই করে। এগুলো কি বেরিয়েছে। তো গাইস হচ্ছে আজকের দিনটা তোমাদের সবটাই শেয়ার করবো, ঠিক আছে? তো এখন হচ্ছে সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি আমি, কারণ হচ্ছে মামাম টিউশনে গেছে, তারপর হচ্ছে আবার অনেক কাজ আছে যে সারাদিন, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো গাইস দেখতে পাচ্ছ আমি এবার চলে এসেছি। এটা হচ্ছে মানে সবাই হচ্ছে তুলসী মন্দিরের সামনে এগুলো মানে বানায় আর কি। তো আমরা হচ্ছে গোলা আছে বাড়িতে, তো সেই জন্য মানে গোলার কাছে এগুলো সব বানাচ্ছি। মানে 5টা গোলা বানাতে হয়, তার হেসো কাছি বটি মানে নানান কিছু মানে বানাতে হয় আর কি। তো সেইগুলো আমি বানাচ্ছিলাম। তোমার শাশুড়ি মা দেখিয়ে দিচ্ছে আমাকে যে কী কী বানাবো কীরকমভাবে, মানে প্রত্যেকবারই বানায় বাট তবু ভুল হয়ে যায়, মায়ের সঙ্গে আমার জিজ্ঞাসা করে নিই আর কি। তো দেখো দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে 5টা গোলা তৈরি করে দিয়েছি আমি। দেখো এটা হচ্ছে মানে হচ্ছে তুলসী মন্দির না, এটা হচ্ছে গোলার পাড় আর কি, গোলার সামনের জায়গাটা। তো মুখে প্রচণ্ড রোদ লাগছিল, আর মানে সারাদিন মানে মেঘলা ছিল, ঠিক আছে দিনটা। তো মানে যেটা আমি আলপনা দিচ্ছিলাম আমি সেই টাইমটা মানে রোদটা উঠেছে, তো আমার খুবই ভালো লাগছিল আর কি। তো তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছে, আর আমার ক্যামেরাম্যান ভিডিও করছে আমার রিয়া। তো মোটামুটি আমার তো মানে গোলার পাড়ে আলপনা দেওয়াটা হয়ে কমপ্লিট হলো। এবার পুরো উঠোনে দেবো আর কি, মানে পুরো উঠান জুড়ে দিতে হয় আজকে আলপনা, তো সেই জন্য। তো এবার চলে যাবো হচ্ছে মানে ঘরের মধ্যে কিছু আলপনা দিয়েছি, কারণ মাম্মাম মানে যেভাবে মানে কি বলবো পাটা দিয়ে মানে এক করে দেয় এরকম একটা ব্যাপার। সত্যি কথা বলতে আমার এমনি আলপনা দিতে খুবই ভালো লাগে, মানে ভালোবাসি আর কি দিতে। তো আর এখানে তো অনেক বড় উঠান আমাদের মানে শ্বশুর বাড়িতে আমার, তো ওই জন্য খুব ভালোভাবে দিতে পারি। আর মানে আগের দিন হচ্ছে আমার শাশুড়ি মা মানে নেপে রেখেছে আর কি, তো এই জন্য আর মানে আলপনা দিলে বেশি ভালো লাগে দেখতে, তো এই জন্য একটু ফুল টুল করে বানিয়ে দিলাম আর কি। তো বুঝতে পারছো আমি উঠানে দিচ্ছি আলপনাগুলো, আর বেশ ভালো ডিজাইন করে দিয়েছি। তো আমার শাশুড়ি মা ছিল এখন রান্নাঘরে, মানে খুব ব্যস্ত আর কি, মা অলরেডি পিঠে বানানো শুরু করে দিয়েছে। তো ওই জন্য আমি পুজোর দিকটা মানে দেখবো আর কি, তো সেই জন্য আমি আলপনাগুলো দিয়ে দিচ্ছি আর কি।
Find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know.
তো তোমরা হয়তো ভাবছো যে এগুলো আমি কি বানাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের একটা পুজোর রিচুয়াল আর কি, মানে এই বুড়া বুড়ি বানাতে হয় এরকমভাবে। তারপরে ভোরবেলার দিকটায় মানে এই গলা কাটতে হয়, অনেক কিছু রিচুয়াল আছে। তো আমি তো সেটা আমি ঘুম থেকে উঠেও না, আর আমি জানিও না, মাই করে এটা। তো আমি জাস্ট বানিয়ে রাখছি আর কি। তো সবার কিন্তু এই পুজোটা থাকে না, হ্যাঁ, তো সেজন্য আমি একটু ক্লিয়ার করে বলে দিলাম আর কি। তো <laughs> বুড়া বুড়ি বানানো হচ্ছে, একটা ছেলে একটা মেয়ে। তো কীরকম উল্টোপাল্টা হচ্ছে, আমি হাসছিলাম প্রচণ্ড পরিমাণে, হাসি পাচ্ছিলো আমার, মানে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কী করবো বলো। তো হচ্ছে 2-3 জায়গায় বানাতে হয়, তো আমার অলরেডি 2 জায়গায় বানানো হয়ে গেছে। তো এটা হচ্ছে লাস্টে ছিল এটা। তো দেখো আর কমেন্ট করে আমার বলো কেমন হয়েছে, ঠিক আছে। তো এই দিনে প্রত্যেকবারই এগুলো বানানো হয়, তোমাদের তো সেভাবে শেয়ার করা হয়েছে, এর আগের বছর আমি শেয়ার করেছিলাম। তো এবার বুড়াবুড়িগুলো একটু অন্যরকম বানানো হয়ে গেছে, মানে প্রত্যেকবারই ভুলে যায়, আমি জানি না কেন এরকম হয়, মানে মাকে জিজ্ঞাসা করে নিই তবু ভুল ভালো হয়ে যায়। তো যাই হোক, বানানো হয়ে গেছে, আর মোটামুটি আমার আলপনা দেওয়াও মানে হয়ে এসেছে আর কি। তো জাস্ট এবার ঘরের মধ্যে বাকি ছিল, কারণ হচ্ছে মাম্মাম যেহেতু বাড়ি ছিল, তো সেজন্য ভাবলাম যে একটু পরেই আমি বানাবো, কারণ ও পুরো একদম নষ্ট করে দেয় মাম্মাম, তো সেই কারণে। তো কার কার এই পুজোটা আছে আমাকে কমেন্ট করে জানিও, কারণ সবার তো এই পুজো থাকে না, যারা আমার ভিডিও দেখো তো বলো, ঠিক আছে। তো বিকালবেলা টাইমটা একটু রেডি হয়ে গেছি, এখন কোথায় যাবো? ফুচকা খেতে, তাই তো? যদি ফুচকা পাই তবে খেয়ে আসবো ফুচকা। এরকম করে আসছে না। তো এবার হচ্ছে আলতা পরবো আর কি। কি করছো মাম্মা?
আর এখন বোনকে।
তো আমাদের হচ্ছে এই দুধে ভেজা পিঠে বানানো হয়েছে, আর পুলি হয়েছে হচ্ছে যে ভাজা পিঠে। তো গাইস দেখো আমার পিঠে পুলি খাওয়া হয়ে গেল। তো ফার্স্টে পুলিটা খেলাম, দারুণ টেস্ট হয়েছে। মিষ্টি কম হয়েছে বলছিস?
কারেন্ট চলে গেল,
চলো খেয়ে নিই, তারপর হচ্ছে আবার সন্ধ্যাবেলা পুজো আছে। বেশ ওই বুড়া বুড়ির বিয়ে, তাই তো? তো আমার পিঠে পুলি খাওয়া হয়ে গেল, তো দারুণ টেস্ট হয়েছে আর কি। তো সব
কিন্তু একটু মিষ্টি কম হয়েছে,
বড়। তো গাইস দেখো আমি সব রকম নিয়ে নিয়েছি, ধূপ জ্বেলে নিয়েছি, প্রদীপ, তারপর হচ্ছে 5 রকম যেগুলো লাগে আর কি, ধান, তারপর হচ্ছে তো চলো এবার হচ্ছে মানে গোলাগুলোর পুজো হবে আর কি। 5 রকম 5টা গোলা করা হয়েছে, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তোমাকে তুললাম না।
ওই গোলাগুলো সিঁদুর দিচ্ছি আমি।
যেগুলো বানিয়েছি আর সেগুলো সব একটা করে মানে সিঁদুরে ফোঁটা দিয়ে দেবো আর কি।
কখন এসে খাওয়া খেয়েছি।
ও আমার কি গোপাল ওরা
পাটখতি দিয়ে দেবো, পাটখতি জাল দিয়ে দিচ্ছি।
হাতে পোষ লাগবে বাবা, পোষ আছে, পোষ একেবারে হাতে ই হয়ে যাবে।
একটাও তো সিঁদুর চোখে দেখতেছে নি।
দেখা যাচ্ছে না, চলো দিয়ে দিই,
কেমন
থাকছে না তো। আর ওগুলোই
মা দেখো, মা দেখো কোথায় পা দিয়েছি।
নুন,
আচ্ছা আচ্ছা,
হলুদ,
তো হচ্ছে পাঁচ রকম গোলা সব দেওয়া হয়ে গেল।
মা এটা আমি দিয়ে একটা খারাপ।
আচ্ছা, সব বরাবর কিছু দিয়ে আসে এবার।
সত্যি সিসি সেগুলো তুলে নিয়ে চলেছে।
রেখে আসো, রেখে আসো, রেখে আসো, রেখে আসো, রেখে আসো।
ফুস লাগুক, তারপরে মজা বুঝবি।
আচ্ছা, এখানে আরো দুটো বুড়াবুড়ি আছে। এই যে একটা বুড়াবুড়ি,
এক জায়গায় দিলেই হবে,
এই কোথায় দিলাম এটা? এখনো পর্যন্ত গলা কেটে দিতে
বেশি জায়গায় দিতে হবে না, ওই হবে।
ওই আমি দিতে চাইনি, ও বাধ্য করে দিতে
বাবারে, এখানে কতগুলো পিঠে কিছু। বাহ, এগুলো কেটে দেবো আমি জানি।
মানে এমনি গোলা পালায় কোল জল দিয়ে দেবা।
তুলে রাখবি তুমি? চল বাইরে যাও এবার।
স্টার্ট।
যা ঘর দাও।
এই এখানে হাত দিবি না। হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলো চট।